Ambubachi তে মা ধরিত্রী ঋতুমতী হন। এবছর 22শে জুন 2025 রবিবার থেকে 25শে জুন 2025 বুধবার পর্যন্ত মা ঋতুমতী হবেন। ঋতুমতী হওয়াকে বলা হয় স্ত্রী ধর্ম প্রকাশ পাওয়া। যে সমস্ত মেয়েদের ঋতুর সমস্যা রয়েছে তারা এই Ambubachi স্থিতিকালে প্রতিদিন সন্ধে 8টার পর ঋতু বস্ত্রের খানিকটা নিন, সেই সঙ্গে 3টে নিম পাতা নিন, সেই সঙ্গে 3টে লবঙ্গ নিন, আর সেই সঙ্গে 5টি বড় এলাচ নিন। এইগুলোকে নিয়ে একটি মাটির পাত্রে কোনো ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে প্রত্যহ আগুনে পুড়িয়ে দিন, যে কটা সন্ধে পাওয়া যাচ্ছে। Ambubachi কেটে গেলেই স্ত্রী ধর্ম সংক্রান্ত যে প্রবলেমে মা বোনেরা ভুগছেন সেই প্রবলেম চিরতরে দূর হয়ে যাবে। আর ওই যে ভস্ম বা ছাইটুকু হবে সেটাকে নিয়ে গিয়ে কোনো কাঁটা গাছের গোড়ায় প্রতিদিন ফেলে দেবেন, কিংবা ঝুড়িওয়ালা কোনো গাছের গোড়ায় প্রতিদিন ফেলে দেবেন। শুধু এটুকু করুন, অব্যর্থ ফল পাবেন। আরও অতিরিক্ত জানতে আশ্রম তো খোলাই রয়েছে, সেই সঙ্গে আশ্রমের নম্বরও লিঙ্কে দেওয়া রইল।